ষষ্ঠ উপজেলা নির্বাচনের তৃতীয় দফাতেও ভোটার খরা। ভোট নেওয়া শেষে এখন চলছে গণনা। কিছু এলাকায় বিচ্ছিন্ন সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। রয়েছে জাল ভোট, এজেন্টদের মারধর সহ আরও কিছু অভিযোগ। এদিকে ঘূর্ণিঝড়ে স্থগিত করা ২২ উপজেলার ২০টিতে আগামী ৯ জুন ভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তৃতীয় ধাপের ৮৭ উপজেলায় ৩৫ শতাংশের কাছাকাছি ভোট পড়ার কথা বলেছেন সিইসি কাজী হাবিবুল আওয়াল। নির্বাচন সফল উল্লেখ করে তিনি জানান, ভোট কারচুপির চেষ্টায় ৩০ জনকে আটক করা হয়েছে, কারাদণ্ড হয়েছে ২ জনের।
দু চারটি অনভিপ্রেত ঘটনা ছাড়া সাধারণভাবে নির্বাচন যথেষ্ট শান্তিপূর্ণভাবে হয়েছে। আমরা এ যাবৎ যে উপস্থিতির তথ্য পেয়েছি আমাদের পর্যালোচনায় এটা 35 প্লাস মাইনাস হতে পারে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।